অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইখতালাফ মনে করে হানাফি শাফি হাম্বলি মধাব দেখেন সব মধাব আহলুসূন্য দল জমাতের অধীনে আহলুসূন্য দল জামাতেরই এক একটি মাধাব কাদে এনে আলুসূন্যদল জামাত হবে দুর্গত ইসলামের গণ্ডি থেকে বাইরে কাদে এটা মধাবের ইখতলাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফিরকা ইখতলাফ বানাতে চায় খবরদার ফিরকা আলুসূন্য দল জমাতের মধ্যে হেদায়তের উপরে তো নাই ওরা গুমরা যত ফেরকা বেজাতি ফেরকা গুমরা ফেরকা ওরা গুমরা কিন্তু তারপরেও কোনো না কোনোভাবে কোনোরকম ইসলামের গন্ডির মতো আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাইরে কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাইরে তাহলে এটা মজাহেরও ইস্তলাফ না ফেরকারও ইস্তলাফ না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উম্মতে মুসলিমার থেকে বাইরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোকা প্রতারণার শিকার হয় বা স্বীকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কী কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রশাসন বুঝে না তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকেও ভান দেখা বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আর এফ এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বট করা পরিত্যাক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা মানে দায়িত্ব নামাজ পড়ি রসুল্লাহ সাল্লাহর সব সুন মোতাবেক ওদুখানে গিয়ে দেখা যায় আরে পেলের বদনা আরে পেলের লোটা এটা কেমন কথা এটা কি ইমানে গায়রত চায় এটা ইমানে গায়েরতের দাবি এই জন্য কাজিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে এই আয়াতের উপর যথাযথ আমল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ওয়াহুর দাওয়ান আলহামদুলিল্লাহ রবির আলমী